আজকে জীবন সাহারা নিউজ শুরু করছি। আজকের বিষয় সামগ্রিক উন্নয়ন। মানুষ কি চায়? রাস্তাঘাট, বিদ্যুৎ, পানীয় জল, ভালোভাবে সামগ্রিক উন্নয়ন সেটা চাই। আমাদের মুর্শিদাবাদ একসময় একদা বাংলা, বিহার, উড়িষ্যার রাজধানী ছিল, নবাবের জেলা ছিল, আপনারা জানেন। এই মুর্শিদাবাদকে আবার নবাবের জেলায় পরিণত করতে হবে। আমাদের জনপ্রতিনিধি যারা রয়েছেন তারাকে ভালোভাবে সুপরিকল্পিতভাবে শহরকে কিভাবে সৌন্দর্যায়ন করা যায়, কিভাবে রাস্তাঘাট ভালো করা যায়, কি উড়ালপুল করা যায়, কি করে শহরকে যানজট মুক্ত করা যায়, মানুষ সামগ্রিক কাজ চায়। আমরা জঙ্গিপুর মহকুমা হাসপাতাল নিয়ে আমাদের জঙ্গিপুরের সাংসদ তথা খলিলুর রহমান সাহেবকে বলেছি, জঙ্গিপুর মহকুমা হাসপাতালে অরাজকতা, অব্যবস্থা রয়েছে। এমনকি পা হাত কেটে গেলে যে অপারেশনের যে সুতোটাও পর্যন্ত পাওয়া যায় না। এখানকার মানুষ খুব নিরীহ এবং এখানকার মানুষ খুব খেটে খাওয়া মানুষ, বেশিরভাগই জঙ্গিপুর মহকুমা হাসপাতালের উপরে নির্ভরশীল। এখানে ওষুধের প্রচুর দোকান রয়েছে, সেখানে ডাক্তাররা বসে, সেখানে ফিজ অনেক, ওষুধের মূল্য অনেক, তারপরে ডায়াগনস্টিক আছে। এখানকার মানুষ হাসপাতালের উপর নির্ভর থাকায় তারা সেখানে পরিষেবা না পায়, চড়া হারে এইসব মেডিকেল স্টোরে যেতে হয়। আমরা বলবো জনপ্রতিনিধিরাকে, আপনারা হাসপাতাল মাসে অন্তত একবার পরিদর্শন করুন, তাহলে হাসপাতালের বিষয়গুলো জানতে পারবেন। 15ই আগস্ট, 26শে জানুয়ারি কিছু ওষুধ, কিছু ফল, কিছু হরলিক্স দিয়েই কিন্তু দায় সারা যায় না। আপনারা জনগণের প্রতিনিধি, সেখানে আপনি জনগণের অভাব অভিযোগ, কাছের মানুষ হতে গেলে তাদের বিভিন্ন অভাব অভিযোগ শুনতে হবে, বাস্তবায়ন করে তা সমাধান করতে হবে। আমরা বারে বারে এই যানজট, রাস্তাঘাট এসব তুলে ধরি। আমরা আপনাদের শত্রু নয়। আপনারা সামগ্রিক কাজ করুন, ভালো কাজ করুন, অবশ্যই আমরা জীবন সাহারা নিউজে তুলে ধরব। অন্য অন্য শহরকে ফলো করুন, কি করে স্ট্রিট লাইট করছে, কি করে উড়ালপুল করছে, কি করে শহরকে ই করছে। আমরা কয়েক শুনছি নাকি ফোর লেন হবে, সাগরদিঘি রুটটা বড় হবে, চওড়া হবে, ভালো হোক। আপনারা সামগ্রিকভাবে যেসব কাজগুলো আছে সেগুলো করুন, দেখবেন দোয়া আশীর্বাদ পাবেন না। আমরা জানি মালদার গনি খান, লালগোলার আব্দুল সাত্তার সাহেব, তারা মানুষের সোনার অক্ষরে তাদের নাম লেখা রয়েছে, কারণ তারা কাজ করেছে। আপনারা কাজ করুন, মানুষের দোয়া আশীর্বাদ পাবেন এবং মানুষ আপনার মনে রাখবে। আমরা বারে বারেই এই রঘুনাথগঞ্জ শহরের যানজট নিয়ে তুলে ধরছি।
জঙ্গিপুরের রাস্তাঘাট বেহাল, হ্যাঁ, এবং পঞ্চায়েত এলাকার রাস্তাঘাট কিন্তু ভালো, আমরা ঘুরছি, কিন্তু এই পৌর এলাকার রাস্তাঘাটগুলো প্রচুর খারাপ, সেগুলোর দিকে নজর দিবেন। শ্মশান রোড কাস্টমার আমরা খবর করলাম, ওটা 20 লক্ষ টাকা বরাদ্দ হয়েছে, খুব তাড়াতাড়ি শুরু করা উচিত। মানুষ ক্ষোভ জানাচ্ছে, ওখানে অ্যাক্সিডেন্ট হচ্ছে, এই নিয়ে আপনারা দেখুন। আমরা চাই যে দপ্তরেই থাকুক না কেন, যেটা খুব দরকার মানুষের, বৃহত্তর মানুষের স্বার্থে আপনারা খুব শীঘ্রই কাজ শুরু করুন। মানুষ আপনাদের দোয়া আশীর্বাদ করবে। আজ এই পর্যন্ত, সঙ্গে থাকুন, আগামী সংখ্যায় বিশেষ কোনো এক বিষয় নিয়ে আলোচনা করব। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।